ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে নিই, যারা এখনও আমার মেসেঞ্জার গ্রুপে অ্যাড হন নাই অবশ্যই মেসেঞ্জার গ্রুপে অ্যাড হয়ে যাবেন। তো আমি আমার মেসেঞ্জার গ্রুপে কি আপডেট দিয়ে থাকি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি। দেখানোর জন্য আমি চলে আসতেছি মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন B D all SIM offer. So এই হলো আমার মেসেঞ্জার গ্রুপ। তো আমি মেসেঞ্জার গ্রুপে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্ত সিমের অফারগুলো এখানে শেয়ার করে থাকি কম টাকার মধ্যে। আপনি যদি আমার থেকে শুধু মিনিট নিতে চান তাহলে সেটা নিতে পারবেন, যদি শুধু এমবি নিতে চান তাও নিতে পারবেন, আপনি যদি এমবি প্লাস মিনিট নিতে চান তাও পারবেন। কোন কোন সিমের অফার আমার এখানে পাবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিতেছি। আপনি বাংলালিংক ইউজার হলে আপনি এখান থেকে অফার পাবেন, আপনি যদি গ্রামীণ ইউজার হন তাও আপনি অফার পাবেন, আপনি যদি রবি ইউজার হন তাও আপনি পাবেন, আপনি যদি এয়ারটেল ইউজার হন তাও আপনি পাবেন। শুধুমাত্র টেলিটক এবং স্কার্টো সিম ব্যতীত সমস্ত সিমের অফার কিন্তু আমি প্রত্যেক দিন ডে বাই ডে আপডেট দিয়ে থাকি সকাল দশটার মধ্যে। তো অবশ্যই আপনারা যারা কম টাকার মধ্যে বেশি এমবি প্লাস মিনিট নিতে চান আপনারা অ্যাড হয়ে যাবেন আমার মেসেঞ্জার গ্রুপে। আমার মেসেঞ্জার গ্রুপের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা অ্যাড হয়ে যাবেন। আর যারা আমার মতো ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাকে Whatsapp এ নক করবেন। Whatsapp নাম্বারটা কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আমার এই চ্যানেলের বাড়িতে দেওয়া রয়েছে, ওইখান থেকে আপনারা আমাকে Whatsapp এ নক করবেন। আপনারা যারা গ্রামীণ ইউজার আছেন তারা অবশ্যই আপনারা চান যে আপনাদের ইমার্জেন্সি কোড নাম্বারগুলো জানতে, কিন্তু আপনারা পারেন না, কোনো সমস্যা নেই। আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন হান্ড্রেড পার্সেন্ট আপনার আর কোনো ভিডিওই দেখা লাগবে না, ইউটিউব বলেন অথবা ফেসবুক বলেন, এইখান থেকে আর আপনার কোনো ভিডিও দেখা লাগবে না, কারণ এই ভিডিওটিতে সকল ইমার্জেন্সি কোড নাম্বার কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করে দিব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটিতে যারা এখন লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করে দেবেন। আমি শুধু কোড নাম্বারগুলো দেখাবো না, প্রত্যেকটা কোড নাম্বার ডায়াল করে প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল আমি চলে যাচ্ছি আমার মোবাইলের ডায়াল প্যাডে। তো মোবাইলের ডায়াল প্যাডে আসার পর আমি ফার্স্টে যে কোড নাম্বারটা দেখাবো আপনাদেরকে সেটা হলো, আপনারা অনেকে আছেন আপনাদের গ্রামীণ সিমের নাম্বারটা চেক করতে চান যে আপনার নাম্বারটা কি, তো আপনি কিন্তু পারেন না এটা করতে। যারা পারেন না তারা যে কোড নাম্বার ইউজ করবেন সেটা হলো স্টার টু হ্যাশ। সো এই কোড নাম্বারটার মাধ্যমে কিন্তু আপনার গ্রামীণ সিমের নাম্বারটা আপনি চেক করে নিতে পারবেন। দেখেন আমি কল করে দিলাম, কল করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা কিন্তু শো করছে স্ক্রিনে। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কীভাবে আপনি আপনার গ্রামীণ সিমের ব্যালেন্সটা চেক করবেন। তো এটা করার জন্য আপনার যে কোড নাম্বার ইউজ করতে হবে সেটা হলো star five six six hash. So এই কোড নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি আপনার গ্রামীণ সিমের ব্যালেন্স চেক করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার গ্রামীণ সিমের ব্যালেন্স কিন্তু এক টাকা একষট্টি পয়সা অ্যাভেলেবেল আছে। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কীভাবে আপনি গ্রামীণ সিমের S M S balance check করবেন। তো S M S balance check করার জন্য আপনার যে কোড নাম্বার ইউজ করতে হবে সেটা হলো star five six six star two hash. So এই কোড নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি আপনার গ্রামীণ সিমের S M S balance check করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার গ্রামীণ সিমের S M S balance zero, অর্থাৎ আমার কোনো এস এম এস নেই। অনেকে আছেন ইমার্জেন্সি লোন নিতে চান গ্রামীণ সিমে, কিন্তু আপনি পারেন না, সমস্যা নয়, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কোড নাম্বারটা। কোড নাম্বারটা হলো star one two one star one star two hash. So এই কোড নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি ইমার্জেন্সি লোন নিতে পারবেন। তো আমি দেখাচ্ছি না, কারণ আমি ইমার্জেন্সি লোন নিব না। আরেকটা কোড নাম্বার আছে ইমার্জেন্সি লোন নেওয়ার জন্য, সেই কোড নাম্বারটা হলো স্টার নাইন হ্যাশ। সো এই কোড নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি গ্রামীণ সিমের লোন নিতে পারবেন। কিন্তু আপনি যদি দুশো টাকার উপরে লোন নিতে চান বা দুশো টাকা লোন নিতে চান তাহলে আপনি কিন্তু এই কোড নাম্বারটা ইউজ করবেন। আর আপনি যদি দুশো টাকার নিচে লোন নিতে চান তাহলে কিন্তু আপনারা ফার্স্টে যে কোড নাম্বারটা দেখাইছি ওই কোড নাম্বারটা ইউজ করবেন। তো বুঝতে পারছেন? তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কীভাবে আপনি গ্রামীণ সিমের এম এম এস ব্যালেন্সটা চেক করবেন। তো এটা চেক করার জন্য আপনার যে কোড নাম্বার ইউজ করতে হবে সেটা হলো star one two one star one star two hash. So এই কোড নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি আপনার গ্রামীণ সিমের M M S balance check করতে পারবেন। আপনাদের মনে কিন্তু একটা প্রশ্ন সবসময় জাগে যে S M S plus M M S এই দুটার মধ্যে পার্থক্য কি? তো এই দুটার মধ্যে পার্থক্য নিয়ে কিন্তু আমি একটা ভিডিও ক্রিয়েট করব, অবশ্যই আপনারা আমাকে ফলো করে রাখুন, ওই ভিডিওটা আসতে চলেছে। অনেকে আছেন গ্রামীণ সিমে এমবি চেক করতে চান, তো এমবি চেক করার জন্য আপনার যে কোড নাম্বারটা ইউজ করতে হবে সেটা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও অলরেডি ক্রিয়েট করা আছে। আপনারা স্ক্রিনে একটা থাম্বনেল দেখতে পারতেছেন, এই থাম্বনেলটা দিয়ে কিন্তু এই ভিডিওটা ক্রিয়েট করেছি। ওই ভিডিওটা পেয়ে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে ভিডিওটা দেখে নেবেন। আবার অনেকেই আছেন ইমার্জেন্সি এমবি লোন নিতে চান, তো ইমার্জেন্সি এমবি লোন নিতে হলে অবশ্যই আপনাদের যে কাজটা করতে হবে, স্ক্রিনে একটা থাম্বনেল দেখতে পাচ্ছেন, এই থাম্বনেল অনুযায়ী আমার কিন্তু একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে আসবেন। ওই ভিডিওটার লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইখান থেকে আপনি ভিডিওটা দেখে ইমার্জেন্সি এমবিটা নিতে পারবেন। এই ছিল ভিডিওটা। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর নতুন দর্শক হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল সিলেক্ট করে দেবেন, যাতে আমাদের কোনো ভিডিও আপনাদের মিস না হয়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং একটা লাইক করে দেবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।